মাত্র কৃষ্ণ নামই হয় তোমার শেষ সম্বল তাই বিষয় বাসনাকে আশ্রয় না করে একবারে নামকে আশ্রয় করো বাবা আমার গৌড় হরি এই নদী আইয়েছি এই কলিজীবনের জন্য সুবিধা করে দিয়েছেন দেখুন সেই সত্য সত্যযুগের মানুষ আমার ভগবান লাভ করেছিল যুগ যুগ ধরে সাধনা করে আমার ভগবান লাভ করেছিল ত্রিযুগের মানুষ আমার ভগবান লাভ করেছিল জাগযোগ্য করে দাফর যুগের মানুষ আমার ভগবান লাভ করেছিল ভজন সাধন করে এই যে মা। আমার কি যে ব্রজের গোপীরা পেয়েছিল নিয়ম সেবার মাস বলি আমরা সেই কার্তিক মাসে তারা এক মাস সব্বিশ রন্ধন খেয়ে মা কাত্তানি দেবীর পুজো করেছিল মা কাত্তানি দেবী যখন পুজো করেছিল মা কাত্তানি দেবীর কাছে বলেছিল মা গো তোমার কাছে আমরা ধন ঐশ্বর্য টাকা পয়সা কিছু চাই না তোমার কাছে আমাদের এটাই নিবেদন ওই নন্দিন নন্দন শ্রীকৃষ্ণকে যেন আমরা প্রতিরূপে পাই মা কাত্তানি দেবী তাদের আশীর্বাদ করলো ঠিক আছে আমি তোমাদের আশীর্বাদ করলাম ওই নন্দের নন্দন শ্রীকৃষ্ণকে তোমরা এক রজনের জন্য হল প্রতিরূপে পাবে তারা ভজনা করে পেয়েছিল কিন্তু কলিযুগের মানুষের এত ধৈর্য নেই বাবা কলিযুগের মানুষের মন খুব শক্ত নারীগত মন অন্যগত প্রাণ না কলিযুগের মানুষ এত সহজে হরি নাম গ্রহণ করবি না তাই আমার ভগবান সুবিধা করে দিলেন হে কলিজীব তোমাদের স্বল্প আয়ু কলিযুগের মানুষের পরমায়ু কত বছর বাবা একশো বছর বাঁচে কয় বছর ষাট সত্তর এর পাওয়া এর উপরে যা পাওয়া যায় বনাস তাই না তোমার ভগবান চিন্তা করলেন কলিযুগের মানুষের পরমায়ু অল্প কলিজীবের আমার ভক্তরা কখন বা ভজন সাধন করবে কখন বা সংসার করবে তাই সুবিধা করে দিলেন হে কলিজীব তোমাদের ওই বনে গিয়েও তপস্যা করতে হবে না যাক যোগও করতে হবে না ভজন সাধনও করতে হবে না তোমরা ঘরে বসে হরি নাম করো তোমাদের নাম যদি শুদ্ধ হয় দাগ যদি শুদ্ধ হয় তাহলে তোমাদের আমার কাছে আসতে হবে না আমি তোমাদের কাছে ছুটে আসবোই আসবো বলে হরের নাম হরের নাম হরের নামই বকা বলো নাচবো নাচতব গতির অনথা এই হরি নাম ছাড়া গতি নেই গতি নেই গতি নেই বলে একবারেলাম যত পাপ হরে জীবের সাধনায় জগতে তত পাপ করে বলে হাতে করো গৃহকর্ম মুখে বলো হরই অনাশে দেবে তুমি সেই নদী আর নাগরিটি আরেক নাগরীর কাছে বলছে রে আমি সুরধ্বনিতে জল আনতে গিয়ে এমন এক রূপের মানুষ দর্শন করিলাম কোথায় দেখেছি জানিস ওই না সুরধনিতে জল আনতে গিয়ে বলে সুরধনির কিনারায় সোনারের উপর দিয়া পায় নাচেনা গরিগ সুন্দর গড়া গোড়ায় পরে ওই না সুরোধনির শুন সে যেন পীতিরি মূরতি বলে প্রীতি আরে রূপ

you mm.

চার পুরতি ধরেছে